মেহেদি পাতা উপরে সবুজ, ভিতরে রক্তাক্ত লাল। সত্যিই দেখেন একদম রক্তের মতো টকটকে লাল। তো আজকে মেহেদি পাতা আনা হয়েছিল, তো এগুলো হচ্ছে আপনাদের ভাইয়ার মাথায় দিয়ে দিয়েছিলাম। তো তার মাথায় দিয়ে দিয়েছি মানে এটা ভাবিয়েন না যে সে বুড়ো হয়ে গেছে, আসলে তার সব চুল পেকে গেছে, একদম অর্ধেক চুলই সাদা হয়ে গেছে বলা যায়। কিন্তু তার মানে এই না যে সে বুড়ো হয়ে গেছে, তার বয়স কিন্তু মাত্র 32। তো 32 বছর বয়সেই হচ্ছে তার চুল পেকে গেছে, কি আর করার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা একটু বাইরে গিয়েছিলাম, প্ল্যানিং ছিল একটু বাইরে যাব। বাইরে বলতে এই বাসার কাছেই একটা মার্কেটে যাব, আমাদের বাবুর জন্য কিছু কেনাকাটা করব, শীতের কেনাকাটা, কারণ শীত পড়ে গেছে বলা যায়। ছোটো বাবু তো একটু আগেই ঠান্ডা লাগে, তো ঢাকাতে এখন অতটা শীত পড়েনি, কিন্তু ছোটোদের তো একটু বেশি ঠান্ডা লাগে, এই কারণে ওর জন্য কিছু ফুল হাতার ড্রেস কিনবো। তো এই তো আমরা বের হচ্ছিলাম, তো বাইক বের করতেছিল, তো বাইকেই যাব, খুব কাছাকাছি যাব। আমার হচ্ছে এখন তো লং জার্নি করা ঠিক না, বাইকে ওঠাও বলা যায় ঠিক না, কারণ সিজারিয়ান কিন্তু একটা মেজর অপারেশন। তো আমার মাত্র 40 দিন হলো, তো এর মধ্যে কিন্তু এরকম জার্নি করা উচিত না। তারপর আমি শখ করে যাচ্ছি যে একটু বাবুর জন্য নিজের পছন্দ মতো কেনাকাটা করবো, এ কারণে যদিও খুব সেরকম কেনাকাটা না, হচ্ছে নর্মাল কেনাকাটাই করবো, কারণ তার রেগুলার ইউজের জন্য ড্রেস কিনবো। তো রেগুলার ইউজের ড্রেস আমার খুব ইচ্ছা যে আমি একটু কমের মধ্যেই অনেক কয়টা ড্রেস কিনবো, কারণ সে তো হচ্ছে তার অনেক ভালো ড্রেস আছে জাস্ট বাসায় ইউজ করার জন্য, কিন্তু তারপরও একটু পছন্দ করেই কিনবো এ কারণেই। তো হচ্ছে এই তো ঢাকার রাস্তায় বের হলে তো জ্যাম ট্যাম ঠেলে যাইতে হয়, একদম ভালোই লাগে না, এই কারণে আমার বের হইতে। তো আমরা চলে আসছি। তো এই হচ্ছে মার্কেটে দেখি যে কি একটা অবস্থা, দেখেন ছোটো বাবুদের ড্রেসের যে এত প্রাইস। আমি কম দামের মার্কেটেই আসছি, শোরুমে বা খুব বড় ইয়েতে যাইনি, যেহেতু তার রেগুলার ইউজের ড্রেস কিনবো, আর বাচ্চাদের কিন্তু অনেক ড্রেস লাগে। তো দেখেন এত ছোটো ছোটো ড্রেস, যে একটা গেঞ্জি আমি দেখলাম না যে 100 টাকার কম একটা কোনো কিছু পাই না, মানে একটা ছোটো নর্মাল একটা গেঞ্জিও হচ্ছে 100 টাকার নিচে দিচ্ছে না। তো অনেক দামাদামি করিয়ে নিচ্ছিলাম। তো দেখি যে সবাই ভালোই কিনতেছিল, তখন মনে হচ্ছিল যে আসলে হচ্ছে জিনিসপত্রের দাম মনে হয় ঠিকই আছে, কিন্তু আমি গরিব। তো যাই হোক, এ তো কেনাকাটা করে আমরা আবার চলে আসতে আসতে সন্ধ্যা লেগে গিয়েছিল। এদিকে টেনশন হচ্ছিল যে বাবুকে বাসায় রেখে গিয়েছি। তারপর রাস্তায় যে কিছু ফলমূল কিনে নিলাম, ফলমূলেরও যে দাম সব কিছু দেখে মনে হয় আসলে আমি মনে হয় গরিব আর সব কিছু ঠিক আছে। তো ফলমূল কিনে তারপর আবার হচ্ছে একটু ভাবলাম যে সবজি কিনে নিয়ে যাই। তো এই সবজি দোকানে এসে দেখলাম যে এর পাশে আবার মাছ বসেছে, তো একটু মাছও দেখতেছিলাম। তো মাছেরও যে দাম, সবজির যে দাম, তো সব কিছু মিলে আসলে বাহিরে বের হইলে, কেনাকাটা করতে বের হইলে আসলে নিজেকে খুব গরিব মনে হয়, যে হচ্ছে কোনো কিছু মনে হয় এখন আর সস্তায় পাওয়া যায় না, সব কিছু এত এত বেশি, আমাদের মধ্যবিত্তদের জন্য আসলে চলা কিন্তু খুব কঠিন হয়ে গেছে। তো এর জন্য হচ্ছে কেনাকাটা শেষ করে তো খুব তাড়াতাড়ি করে বাসায় চলে এসেছি। আবার বাবুর জন্য টেনশন হচ্ছিলো দেখে কিন্তু আমার আম্মু ফোন দেওয়া শুরু করেছে যে বাবু উঠে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো কান্নাকাটি করতেছিল, এটা দেখে আরও আমরা তাড়াতাড়ি করে আসতেছিলাম।
তো এই তো বাসায় চলে এসেছি। আর এই তো বাবুর জন্য এই কয়টা ড্রেস কিনেছি। হচ্ছে আমি আসলে আমার প্রাইস আমার বনেনি, এই কারণে খুব বেশি কিনিনি, অল্প কয়টাই কিনেছি। আর পরে আবার মনে হইলো যে না, অল্প কেনাই ভালো হয়েছে, কারণ হচ্ছে বাবু এখন খুব দ্রুত বড় হচ্ছে। দেখা যাচ্ছে যে এই কয়টা ড্রেস সে হয়তো বা পুরোপুরি পরতেই পারবে না, তারপরে হয়তো বা আর এক সাইজ একটু বড় লাগবে। তো যাই হোক, এ ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।